এই যে আমার হাতে চকলেটগুলা দেখতেছেন না, এই চকলেটগুলাকে যদি এখন আমি মাটিতে ফালাই, আর এই মাটিতে যদি হাজার হাজার পিঁপড়ে থাকে, তবুও চকলেটগুলার বিন্দু পরিমাণ ক্ষতি হবে না। কারণ এই চকলেটগুলাতে এই প্যাকেট নামক একটা পর্দা থাকার কারণে চকলেটের স্বাদ এবং ঘ্রাণ কিছুই পিঁপড়েরা বুঝতে পারে না, যেই কারণে চকলেটটার কোনো ক্ষতি করতে পারে না। আর এই চকলেটগুলাকে যদি আমি প্যাকেট ছাড়া মাটিতে ফালাই, আর ওই মাটিতে যদি দুই চারটা পিঁপড়াও থাকে, তবুও দেখবেন কিছুক্ষণের মধ্যে চকলেটের চারপাশে হাজার হাজার পিঁপড়েরা ভিড় জমে গেছে। কিছুক্ষণের মধ্যেই চকলেটটা নষ্ট হয়ে যাবে। তার কারণ চকলেটের মধ্যে প্যাকেট নামক পর্দা না থাকার কারণে ওই চকলেটের ঘ্রাণ এবং স্বাদ সহজেই পিঁপড়েরা বুঝতে পারে, যেই কারণে পিঁপড়েরা চকলেটের উপর ঝাঁপিয়ে পড়ে। ঠিক তেমনি একটা চকলেটের মতোই একটা মেয়েও যদি রাস্তাঘাটে সে নিজেকে ঢেকে পর্দায় চলাফেরা করতে পারে, আর ওই রাস্তায় যদি শত শত পুরুষও থাকে, তবুও কোনো পুরুষের খারাপ নজর ওই মেয়ের দিকে পড়বে না। কারণ মেয়েটা নিজেকে ঢেকে রাখার কারণে, সে নিজেকে পর্দায় রাখার কারণে তার সৌন্দর্যটা সহজেই প্রকাশ পায় না, পুরুষ তার সৌন্দর্য অনুমান করতে পারে না, যেই কারণে কোনো পুরুষের খারাপ নজর ওই মেয়ের দিকে পড়ে না। আর একটা মেয়ে যদি এই খোলামেলা চকলেটের মতোই বেপর্দায় রাস্তাঘাটে খোলামেলা চলাফেরা করে, তাহলে ওই রাস্তায় যদি দুই চারটা পুরুষও থাকে, তাহলে ওই দুই চারটা পুরুষের খারাপ নজর ওই মেয়ের দিকে পড়বে। কারণ মেয়েটা নিজেকে খোলামেলা রাখার কারণে তার সৌন্দর্যটা সহজেই প্রকাশ পায়, পুরুষ তার সৌন্দর্যটা সহজেই অনুমান করতে পারে, যেই কারণে পুরুষের খারাপ নজর ওই বেপর্দা মেয়ের দিকে পড়ে। এখন অনেক মেয়েরাই বলবে, মেয়েরা যেমনে মন চায় তেমনি চলুক, পুরুষের নজর ঠিক রাখলেই তো হয়। এখন আমি বলি কি আপু, জন্মগতভাবেই আল্লাহ নারীর প্রতি পুরুষের একটা আকর্ষণ দিয়েছেন, অতএব নারী দেখলে পুরুষের নজর যাবেই। এইখানে পুরুষের দোষ দিয়া লাভ নাই। নারীর প্রতি পুরুষের আকর্ষণ আল্লাহই দিয়েছেন, এই জন্যই তো আল্লাহ নারীদেরকে পর্দায় থাকতে বলছেন। আল্লাহ তো বলছেন, মেয়েরা তোমরা পর্দায় থাকো। এখন আপনারা যদি পর্দায় না থেকে রাস্তাঘাটে বেপর্দায় চলাফেরা করেন, আবার বলেন পুরুষের নজর ঠিক করতে, তো এইটা তো কোনো শিক্ষিত মেয়ের কথাবার্তা হতে পারে না। অতএব আমার বোন, একটু বিবেক দিয়া চিন্তা করেন, প্যাকেটওয়ালা চকলেটের মতো নিজেকে পর্দায় রেখে নিজের সম্মান বাড়াবেন, নাকি খোলামেলা চকলেটের মতো নিজেকে বেপর্দায় রেখে রাস্তার পুরুষের হাতে নিজেকে তুলে দিবেন? সিদ্ধান্ত একান্তই আপনার। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।